আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আশা করি সবাই ভালো আছেন। খুবই দারুণ একটা CHR নিয়ে এসেছি। এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, প্যাকেজ হচ্ছে জিএলইডি। এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, জাপানে চলেছে মাত্র চল্লিশ হাজার, এখন মাইলেজ আছে বাষট্টি হাজার। এটা কিন্তু আপনার অরিজিনাল ডুয়েলটন এবং অরিজিনাল বডি কিট সহ এসেছে। এই সিএইচআরটা খুবই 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 ফ্রেশ এবং এটার প্রাইসও খুব কম্পিটিটিভ, মাত্র ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় ফুল বডি কিটের জিএলইডি প্যাকেজের গাড়ি কিন্তু মার্কেটে পাবেন না, পাবেন শুধুমাত্র আপনার প্রিয় জেবি অটোতে। CHR খুবই স্পোর্টি একটা গাড়ি, ভেরি এক্সিলেন্ট, ভেরি ম্যাগনিফিসেন্ট। এই গাড়িটা ওভার ফ্রেশ একটা ইউনিট, এটার গ্লাস থেকে শুরু করে সব কিছু একদম অরিজিনাল, খুবই যত্ন করে প্রিভিয়াস ওনার ইউজ করেছেন এবং আমি আশা করি যে আপনারা যারা গাড়িটা কিনবেন তারা এটা ড্রাইভ করে স্যাটিসফাইড হবেন। এবং এটা যেহেতু জিএলইডি প্যাকেজ, সো এটা যে ফিচারগুলো থাকা দরকার সব কিছু আছে, ইমার্জেন্সি ব্রেকিং এবং lane keeping function, adaptive high beam থেকে শুরু করে seat heater, each and everything fully featured এই গাড়িটা। সো দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশ রেজিস্ট্রেশন, এই চমৎকার গাড়িটার দাম মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনার প্রিয় জেবি অটোতে। Thank you.